Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার welcome জানাই, সবাইকে আরও একবার welcome জানিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করছি। তো ভিডিওটা তেমন কিছু না, জাস্ট তোমাকে তোমাদের একটা জিনিস দেখানোর আছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম তোমাদের সঙ্গে হয়তো সবটা কিছুটা মানে সবটা শেয়ার না করতে পারলেও কিছু কিছু হয়তো তোমাদের সাথে শেয়ার করি। তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো যে আজকে আমি ফ্লিপকার্ট থেকে কী নিয়েছি। অবশ্যই এটা আমি কিনিনি, মানে আমার বর আমাকে গিফট করেছে। তো কী গিফট করেছে সেটাই চলো তোমাদের সঙ্গে দেখাবো। এই হচ্ছে একটা গিফট। এই গিফটটা কি আগে পুরোটা খুলি, তারপর তোমরা দেখো। তো দেখো এইটা হচ্ছে কিনা আমার বর দিয়েছে। তো এটা এখন খুলে তোমাদের আনবক্স করে দেখাচ্ছে এটা কি এসেছে, এর মধ্যে কি আছে। তার আগে একটু কাইচি নিই, কাইচি দিয়ে কাটলে ভালো হয়। এইটা হচ্ছে কি না কি আছে বলো তো, গেস করো তোমরা, বলো তো কি আছে এর মধ্যে। এটার মধ্যে আছে হচ্ছে কি না আমার পছন্দের একটা জিনিস, অনেক দিন ধরেই নেব নেব করছি, সেটাই আছে হচ্ছে রিং লাইট। সেটাই তোমাদেরকে দেখাবো। তো এটা পুরোটা আগে খুলে নিই। এই হচ্ছে রিং লাইট, আর এই হচ্ছে এটা কি, ও এটা হচ্ছে যে গোল মতন যে ইয়েটা থাকে লাইটটা, সেইটা। এক এক করে তোমাদের দেখাই। যে এই হচ্ছে লাইটটা, বাট ও আসুক, ও এসে আমাকে সবটা সেট করে দেবে, তখন তোমাদের আর একবার দেখাবো। আগে ও আসুক, স্কুল থেকে আসুক, তারপরে তোমাদের দেখাবো। এখন আমি যেহেতু এখনো আনবক্সিং করিনি, তাই ভাবলাম আনবক্সিং যখন করব তোমাদের সাথেই শেয়ার করি সেটা। তো এইটা কি করে কি করতে হয় সত্যি আমি জানি না, আমার এই সম্পর্কে কোনো ধারণা নেই। ও না আসলে আমি এটা এখন বলতে পারবো না কি করে কি করতে হবে। তো না আসলে আমি এখন বলতে পারবো না এটা কি করে কি করতে হবে। তো আসুক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার।
আর তোমাদের দেখাই, এই যে এই হচ্ছে স্ট্যান্ডটা। ইস, স্ট্যান্ডটা এখন পুরোটা প্যাকিং করা আছে। তো তোমাদের জাস্ট দেখালাম কি এসেছে অনলাইন থেকে। এবার আমার বর আসুক স্কুল থেকে, তারপর তোমাদের যখন ও পুরো সেটটা করবে তখন তোমাদের পুরোটা আবার দেখাবো। তো চলো, তার জন্য একটু ওয়েট করতে হবে। এখন মোটামুটি তিনটে পনেরো বাজে, চারটের মধ্যে চলে আসবে। চারটের মধ্যে এসে দেখি, আবার এসেই তো খেলতে যাবে, এসে সময় পাই কিনা দেখি। যদি এখন যদি আমাকে সেটটা করে দিতে নাও পারে তাহলে আশা করি সন্ধ্যাবেলায় আমাকে সেট করে দেবে। তো তখন তোমাদের বাকিটা দেখাবো। আর হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, কিন্তু কবে যাচ্ছি সেটা এখন এই মুহূর্তে বলছি না। তবে হ্যাঁ, খুব তাড়াতাড়ি যাচ্ছি এটুকু শিওর, কিন্তু সেটা তোমরা ওয়েট করো কবে যাচ্ছি। আর তোমরা গেস করো তো কবে যাচ্ছি বলো তো, কারণ আমাদের ওখানে ওই যে গান আছে বললাম, নাম কীর্তন আছে, ওখানে তো ভীষণ মজা হয়। যে বললাম আমাদের ওখানে নাম কীর্তন আছে, আমাদের ভীষণ মজা হয়, ভীষণ মজা করি আমরা। যার জন্য খুব তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম তো যাবো না যাবো না, মাকে একটু তো মনে মনে করছিলাম, কেননা অনেকটা সমস্যা ছিল। তারপরে মানে আমার যাওয়ার ইচ্ছা ছিলই, একটু সমস্যার জন্য মাকে বলছিলাম যাবো না যাবো না, কারণ আবার আনতে আসবে দিয়ে যাবে, অনেকটা টাকা মানে টাকা খরচ হয়, গাড়ি ভাড়া একটা খরচ খরচের ব্যাপার আছে। তো মা বলছে খরচ হলো কিছু করার নেই, তাও তোকে আনতে যাবে। আমি ঠিক আছে, আসতে যখন কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি যাচ্ছি। কবে যাচ্ছি সেটা তোমাদের জানাচ্ছি না, পরে জানাবো, যখন বাবা আনতে আসবে তখন জানাবো। তো চলো আবার তোমরা পুরো ভিডিওটা আবার তোমাদের সন্ধ্যাবেলায় দেখাবো, বা স্কুল থেকে আসুক তখন দেখাবো। তো চলো এখন আর দেখাচ্ছি না কিছু, কিছু বলছি না।
তো স্কুল থেকে এসেই আমার বর হচ্ছে কিনা বিকেলেই বসে গেছে এটা সেট করার জন্য। ও বললো না আগে সেটটা করে দিই তারপরে খেলতে যাব। বেশ ঠিক আছে, আগে সেটটা করে দাও, তারপরে দেখি কেমন কী সব ঠিকঠাক আছে কি না। আমার অনেক সময় কী হয়, জিনিস হচ্ছে কারণ প্রোডাক্টটা যখন আসে অনেক সময় ঠিকঠাক থাকে না। কারণ এর আগে দেখো ওই যে পাশে দেখো আর একটা স্ট্যান্ড রয়েছে, এর আগে স্ট্যান্ডের একটা ভীষণ সমস্যা হয়েছে, যার জন্য ওইটাকে আবার এক্সচেঞ্জ করতে হয়েছে। তাই ও বললো যে আগে তোমাকে হচ্ছে সেট করে দিয়ে যাই, তারপরে ঠিকঠাক করে তারপর খেলতে যাব। দেখো অনেক কিছু আছে এর মধ্যে যন্ত্রপাতি, আর এটা আমি তো সেট করতে জানিও না। আর এখানে দেখো কিন্তু অনেক রকমের কালার হচ্ছে, মানে কালার চেঞ্জিং হচ্ছে, এখানে বিভিন্ন রকম কালার হচ্ছে। এটা যেমন যখন কালার করবে তেমনই কালার হবে, এটা মানে অনেক রকমই কালার আছে। আবার লাইটটা হচ্ছে কিনা মানে লাইটটা কমানো হয়, কমানো যায়, বাড়ানো যায়, অনেক প্রসেসই আছে সব এই লাইটটার মধ্যে। আর এই লাইটটা কিন্তু বেশ কিন্তু মানে লম্বা, একদম কতটা সাত ফুট প্রায় লম্বা, দেখো অনেকটাই লম্বা, মানে এতটাই বেশি লম্বা, মানে আমার হাইটের থেকেও অনেক বেশি লম্বা, সাত ফুট লম্বা। আর যে গোল যে লাইটটা আছে ওইটা হচ্ছে কিনা দশ ইঞ্চি মতন আর কি, হুম দশ ইঞ্চি তো বলেছিলো, হ্যাঁ দশ ইঞ্চি মতন আর কি গোলটা। আর লাইটটা আর স্ট্যান্ডটা সাত ফুট লম্বা।
তো দেখো এই হচ্ছে আমার রিং লাইট। তো আমি তো পড়াতে গেছিলাম, এই কেবলই আসলাম, মানে বিকেলবেলায় ও স্কুল থেকে এসে ঠিক করেছে, কিন্তু তখন সবটা ঠিকঠাক হয়নি বলে আমি পড়াতে চলে গেছি। তো এসে দেখছি সবটা ঠিকঠাক করে একদম পুরো আমাকে সেট করে দিয়েছে। আর দেখো এই যে এইখানটা হচ্ছে কিনা ফোনটা লাগাতে হবে, আর এইখানটা এটা বাড়ানো মানে এটা টানার ব্যাপার আছে, মানে ফোনটা যেভাবে রাখবে সেভাবে রাখা যাবে। আর চার্জারে চার্জার ঢুকিয়ে এই যে মানে জ্যাকের সাথে কর্ডটা ঢুকিয়ে এটা বিভিন্ন রকমের আলো জ্বলবে, সেটা তোমাদেরকে আমি দেখিয়েছি আলো জ্বলাটাও। আর এইটা কিন্তু অনেকটা উঁচু, অনেকটা লম্বা, প্রায় সাত ফুটের কাছাকাছি, অনেকটা উঁচু। তো ও আমাকে এটা গিফট করেছে, এটা ও কিনে দিয়েছে। ক টাকা নিয়েছে আমি মানে ঠিকঠাক জানি না, বলতে পারবো না ঠিকঠাক কত নিয়েছে, কারণ যখন ফ্লিপকার্ট থেকে এটা নেওয়া, যখন আসলো আসলে টাকাটা পেমেন্ট করা ছিল, যার জন্য আমি আর জানি না ঠিকঠাক টাকাটা কত নিয়েছে। ওকে জিজ্ঞাসা করে তারপর টাকাটা অ্যামাউন্টটা বলে দেবো কয় টাকা নিয়েছে। তো দেখো এটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। মানে আরেকটাও স্ট্যান্ড নেওয়া হয়েছে, কিন্তু সেটা রিং লাইট না, মানে এমনি স্ট্যান্ড আর কি নেওয়া হয়েছে। আর এইটা আমার ভিডিও করার জন্য আমায় দিয়েছে। তো এখানে সব রকম সিস্টেম আছে। তো এইখানে এই যে মানে প্লাস মাইনাস করা আছে, মানে এই আলোটা জোর দেওয়া কমানো সেরকম ব্যাপার আছে। আর মাঝখানে একটা সুইচ আছে, সেইটা হচ্ছে কিনা বিভিন্ন রকমের যে এই লাইটটা যে বিভিন্ন রকম কালার হবে সেইটাই করা আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতন, টাটা। পরের ভিডিও নিয়ে আবার আসছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চটপট সাবস্ক্রাইব করে দাও। তো চলো আজকের মতন টাটা।